কুষ্টিয়া সদর উপজেলার মধুপুর এলাকায় টুটুল নামের এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। কুষ্টিয়া সদর উপজেলার মধুপুর এলাকায় টুটুল নামের এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিনগত রাত সাড়ে আটটার দিকে মধুপুর ইটভাটা বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে পোস্টমর্গে পাঠায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাত সাড়ে আটটার দিকে টুটুল মধুপুর ইটভাটা বাজারে একটি চায়ের দোকানে বসেছিল। এ সময় কয়েকজন দুর্বৃত্তরা টুটুলকে উদ্দেশ্য করে দুই রাউন্ড গুলি করে। এ সময় স্থানীয়দের ধাওয়ায় দুর্বৃত্তরা পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে টুটুলের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া সদর হাসপাতালে পোস্টমর্গে পাঠায়। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, কয়েকজন দুর্বৃত্ত টুটুলকে গুলি করে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তবে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় এনে নেওয়ার চেষ্টা চলছে। উল্লেখ, নিহত টুটুল একজন ব্যবসায়ী। দীর্ঘ বছর প্রবাস জীবন শেষে নিজ এলাকায় ব্যবসা শুরু করেন। তিনি মধুপুর এলাকার মুক্তিযোদ্ধা মৃত তোরাব আলীর ছেলে। Mohammad Rafiq, R K news twenty four.